টাকা ছাপিয়ে 22,500 কোটি টাকা দেওয়া হলো 6টি দুর্বল ব্যাংকে। তাহলে গ্রাহকরা কি চাহিদা মতো আমানত তুলতে পারবে? এটা নিয়ে ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবো না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টাকা ছাপিয়ে 6টি দুর্বল ব্যাংকে দেওয়া হলো 22,500 কোটি টাকা। বৃহস্পতিবার Bangladesh Bank সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন Bangladesh Bank এর governor doctor Ahsan S Mansur sir. তিনি বলেছেন, 6টি দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে 22,500 কোটি টাকা দেওয়া হচ্ছে। এটা কিন্তু স্পষ্টভাবে বলেছেন, এক হাতে টাকা দিবে আর এক হাতে টাকা নিবে, অর্থাৎ বন্ড ছাড়ার মাধ্যমে টাকাগুলো তুলে নেওয়া হবে। এক হাতে দিচ্ছে, অন্য হাতে তুলে নিচ্ছে। তার মানে হচ্ছে যে বাজারে কোনো ধরনের ফ্লো থাকবে না, অর্থাৎ টাকার কোনো ফ্লো থাকবে না, সেই সাথে মুদ্রাস্ফীতিও বাড়বে না, কোনো মুদ্রাস্ফীতি বাড়বে না, বাজারে অতিরিক্ত টাকাও কিন্তু থাকবে না বলে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, যেহেতু তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছে, যাতে করে আমানতকারীরা সহজে তাদের চাহিদা মতো টাকা তুলতে পারে, সেজন্য এই বিকল্প ব্যবস্থা তৈরি করেছেন যে 22,500 কোটি টাকা ছাপিয়ে 6টি দুর্বল ব্যাংকে দেওয়া হচ্ছে। সেই সাথে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, রবিবার থেকে আমানতকারীরা তাদের চাহিদা মতো টাকা তুলতে পারবে, সব শাখায় তুলতে পারবে। যে ব্যাংকে তাদের ডিপিএস অথবা ডিপোজিট যে কোনো আমানত ছিল না কেন, কোনো ধরনের সমস্যা নেই, অর্থাৎ আমানতকারীদের আমানত নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, মাথা ব্যথা আমাদের, এই মাথা ব্যথা কেন্দ্রীয় ব্যাংকের তিনি জানিয়েছেন। অর্থাৎ রবিবার থেকে চাহিদা মতো তারা টাকা তুলতে পারবে, কোনো সমস্যা হবে না বলে তিনি উল্লেখ করেছেন। গ্রাহকরা যেহেতু বিভিন্ন ব্যাংকে গিয়ে বিভিন্নভাবে টাকা তোলার চেষ্টা করছে এবং তারা চাহিদা মতো পাচ্ছে না, যেহেতু আজকে বৃহস্পতিবার 28 নভেম্বর তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, টাকা ছাপিয়ে বিভিন্ন ব্যাংকে দেওয়া হচ্ছে, 6টি দুর্বল ব্যাংকে দেওয়া হচ্ছে, যাতে গ্রাহকরা আমানত ফিরে পাচ্ছে, অর্থাৎ সঠিকভাবে তারা টাকা তুলতে পারে। এটাও বলেছেন সবাই যেন একসাথে না যায় এবং একটা ব্যাংক থেকে সবাই যদি টাকা তুলতে যায় তাহলে কোনো ব্যাংক কিন্তু টিকবে না। আরো বলেছেন কেউ যেন 100 কোটি টাকার বেশি তুলতে না যায়। আরো স্পষ্টভাবে বলেছেন, আন্তঃ ব্যাংকের মাধ্যমে সবল ব্যাংক থেকে দুর্বল ব্যাংকে তারল্য সহায়তা দেওয়া হচ্ছে, যেখানে গ্যারান্টি থাকবে Bangladesh Bank. তাহলে এই টাকা ছাপিয়ে বন্ডের মাধ্যমে কিন্তু টাকাটা আবার ফিরে নিচ্ছে। তিনি বলেছেন যে এক হাতে দেওয়া হচ্ছে, অন্য হাত থেকে টাকাটা তুলে নেবে, মানে এবং সেই সাথে অন্যান্য পলিসি তাদের কিন্তু টাইট শিডিউল থাকবে, অন্যান্য টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু ঠিক থাকবে, মানে হচ্ছে যে মনিটরিং পলিসিটা অত্যন্ত টাইট থাকবে।
তাহলে আমরা এটাও আশ্বস্ত হতে পারে, যেহেতু বৃহস্পতিবার থেকে সমস্ত গ্রাহক তাদের চাহিদা মতো টাকা তুলতে পারে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। যেহেতু 6টি দুর্বল ব্যাংক পাচ্ছে 22,500 কোটি টাকা, যেটা Bangladesh Bank ছাপিয়ে দিচ্ছে বলে জানিয়েছেন। এটা ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।